দেবাশিস দা, ভারত গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে নামছে। এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিংয়ে ভারত অনেকটাই পিছিয়ে আছে। এই ম্যাচটা একটু আশার আলো নিয়ে আসতে পারে ভারতীয় ফুটবল সমর্থকদের কাছে, বিশেষ করে কলকাতাবাসীদের কাছে। এই ম্যাচটা তুমি কিভাবে দেখছো, কতটা কঠিন ভারতের দৃষ্টিভঙ্গি থেকে, আর বাংলাদেশের যে যে প্লেয়ার রয়েছে, বিশেষ করে হামজা আর সুনীলের লড়াই, সবকিছু মিলিয়ে মিশিয়ে তুমি কি বলছো?
দেখো, এই মুহূর্তে ভারত 126-এ আছে আর বাংলাদেশ আছে 163 কি 65 এরকম, তো ডিফারেন্সটা অনেকটাই।
একদমই।
তো সেখানে আর এই রেটিংটা এটা কিন্তু কে কত ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে তার উপরে এই রেটিংটা। সবসময় রেটিংটা দেখে বিচার করলে হবে না, কেন অনেক সময় দেখা গেছে যে অনেক পিছিয়ে আছে দেশ এগিয়ে থাকা দেশকে হারিয়ে দিচ্ছে, মানে রেটিংয়ে। ন্যাচারালি কোয়ালিটির ওপর ডিপেন্ড করে। বাংলাদেশ ম্যাচটা এই মুহূর্তে ইন্ডিয়ার কাছে ভীষণ ভীষণ ভাইটাল ম্যাচ, কারণ বাংলাদেশকে আমরা যেভাবে আগে দেখে এসেছি এবারে কিন্তু বাংলাদেশকে সেইভাবে আমরা দেখতে পাবো না। কেননা বাংলাদেশ সরকার ওরা ফরেন প্লেয়ারদের সিটিজেনশিপ দিয়ে দিয়েছে, তো ন্যাচারালি ওখানে ফরেন প্লেয়ার, 5টা ফরেন প্লেয়ার আছে ওদের টিমে যারা বাংলাদেশের হয়ে খেলবে। তো এটা একটা বিরাট অ্যাডভান্টেজ। যতই হোক ইন্ডিয়া বাংলাদেশ হলে ইন্ডিয়া সবসময় এগিয়ে থাকবে, যদি একদম আমাদের ঘরের ছেলে হয়।
একদম।
কিন্তু যদি ফরেনার সেখানে চলে আসে একটা ডিফারেন্স তৈরি হয়ে যাবে, একটা বডি অ্যাডভান্টেজ হয়ে যাবে, অনেকগুলো ব্যাপার চলে আসছে।
টেকনিকেরও একটা ব্যাপার থাকে, ওরা মানে আমাদের
থাকে, টেকনিক তো ডেফিনেটলি থাকে।
ইপিএল খেলা প্লেয়ার দেবাশিস দা,
হ্যাঁ, ও তো একটা শুনলাম একটা প্লেয়ার নাকি নটিংহামে খেলে শুনলাম,
লেস্টার সিটিতেও হামজা, মানে বেশ।
লেস্টার সিটি আছে। তো সেখানে তুমি তাদের একটা ওই ইপিএল এর ফার্স্ট প্রিমিয়ার লিগ খেলা ছেলে, তার তো এমনি অন্য মানে অনেক 100 ডিফারেন্স হয়ে গেল আমাদের সঙ্গে। যেটা মানসিকতা, ফিজিক্যাল ফিটনেস, টেকনিক, আদার্স টিমের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট, এটা অনেকটা ডিফারেন্স হয়ে গেল। তো সেখানে আমরা লড়াইটা করব, আমাদের টিম খারাপ নয়, ইন্ডিয়া লড়াই করবে, কিন্তু ডিফারেন্স ওই জায়গাটা হয়ে গেল। মাঠে কতটা বলা মুশকিল। এবং আমি একদিক দিয়ে বলবো যদি ফরেন প্লেয়ার হয় তাদের অ্যাডভান্টেজ এই কারণে শিলংয়ে খেলা হচ্ছে ঠান্ডা ওয়েদারটা তাদের পরে যাবে, কেন তারা সবই ঠান্ডা খেলে অভ্যস্ত।
একদম।
আমাদেরও বেটার হবে, কিন্তু ওরা বেশি সুযোগটা পাবে। আর আমাদের টিমের এই মুহূর্তে দেখো শান্তি নেই, মনমিন নেই, ডান দিকটা পুরো অফ হয়ে গেছে, আবার বেন্ডানি লেগে গেছে মাঝ মাঠে।
ঠিক আছে, এমনি যা প্লেয়ার আছে তাতে লড়া হবে, কিন্তু আমি একটা জিনিস যেটা চিন্তা করছি যে সন্দেশ জিঙ্গানকে তো আগের ম্যাচ খেলানো হলো না, তাহলে এই ম্যাচে তো সন্দেশ জিঙ্গানকে খেলাবে, তাহলে আগের ম্যাচটা কেন খেলালো না? যদি জিঙ্গানকে খেলাতেই হয় তাহলে তুমি আগে গেল রাহুল বেকে আর তুমি মেহতাবকে না খেলিয়ে ওখানে একটা সন্দেশকে খেলিয়ে দুজনের একজনকে একটু সামনে একটা দুটো স্টপারের সামনে একটা যদি ব্যবহার করতো, আমি জানি না কোচ ভালো বলতে পারবেন, মানে উনি টিমটাকে দেখছেন। আমার মনে হয় বেটার হতো। হঠাৎ করে সন্দেশকে বসিয়ে দিলে এই নামালে আমি জানি না কি হবে, তবে উচিত হবে না।
একদম।
আর মাঝমাঠ ঠিক আছে, যা আছে ঠিকই আছে, স্ট্রাইকার সুনীল আছে, সুনীল গোল করেছে আগের দিন, ঠিক আছে, কিন্তু সুনীল করে আমরা কতদিন চালাবো এটা তো ঠিক হচ্ছে না। আমাকে একটা স্ট্রাইকার খুঁজে নিতে হবে এবং সেই স্ট্রাইকারটা যদি অরিজিনাল, এখন সবাই বলছে যে আইএসএল এ স্ট্রাইকার পজিশনটা ফরেনারদের জন্য সব টিমে ভালো, সেখানে কোনো ইন্ডিয়ান একমাত্র সুনীল ছেত্রী ছাড়া কোনো স্ট্রাইকার খেলে না। তাহলে আমি একটা অ্যাটাকিং মাঝ মাঠ থেকে একটা প্লেয়ারকে নেব, আমি তাকে ফরওয়ার্ড হিসেবে খেলাবো, 9-10 তাকে খেলাবো। কেন স্পেন তো 2010-12, স্পেন 2010-এ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, 2012 ইউরো চ্যাম্পিয়ন, ওরা কিন্তু কোনো ফরওয়ার্ড ছিল না, 6টা 5টা 6টা তোমার মাঝ মাঠের প্লেয়ার নিয়ে খেলেছে। করা যাবে, যাবে না কেন, কিন্তু কোয়ালিটির ডিফারেন্সটা হয়ে যাচ্ছে এবং কোচের একটা পার্ট থাকছে, উনি একটা স্ট্রাইকারকে ওনাকে তোলা সুনীলকে দিয়ে আর বেশি দিন টানানো উচিত হবে না, কেন ওর বয়স হয়ে যাচ্ছে, ওকেও সেই এফোর্টটা দিতে হয়, তারপরে একটা সময় ওর পক্ষেও সম্ভব হয় না। বল কন্ট্রোলটা অনেক আস্তে আস্তে জানি না, পেলে বল পেলে ভালো, কিন্তু বাইরে একটু দৌড়দৌড়ি একটা জায়গা অবধি সুনীল ঠিক আছে, কিন্তু তারপরে ওরও তো এতদিন ফুটবল খেলছে, কম ম্যাচ খেলেছে, প্রচুর ম্যাচ খেলেছে, কন্টিনিউয়াস খেলে যাচ্ছে এরা দেশের হয়ে ক্লাবের হয়ে, তো এদের একটা টাইমে ঠিক টাইমে সরে গেছিলো, আবার চলে এসছে যাকে ওকে যখন ডাকা হয়েছে এসছে।
একদম।
তবে আমাদের চিন্তা ভাবনা করা উচিত, স্ট্রাইকার তুলে আনা উচিত, এবং সেই স্ট্রাইকার তুলে আনতে গেলে যে পদ্ধতি বা যে সিস্টেমটা করা দরকার সেটা বা কোচেসরা বসে একটা চিন্তা ভাবনা করবে।
একদম। ধন্যবাদ দেবাশিস দা।